আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো আমাদের বাড়ির সুপারি বাগান। এখানে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি। এখানে আসার মূলত একটা কারণ আছে, কারণ ছাড়া তো আর এমনি এমনি আসিনি, তাই না? হ্যাঁ, এখানে এসেছি মূলত কলা গাছ থেকে কলা পাড়ার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন একটু হাঁটতে বের হয়েছিলাম তখনই দেখি যে গাছ পাকা কলা, আর মাশাআল্লাহ এখনও কিন্তু পাখির সন্ধান পায়নি। যদি পাখির সন্ধান পেত তাহলে কিন্তু খেয়েই ফেলতো। তো এখনও কিন্তু খুবই ফ্রেশ। তো এই কলা ছড়াটা কেটে নিব। আর গাছ পাকা কলা খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রায় ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে কিন্তু অনেক কলা গাছ আছে, আর কলা কিন্তু কখনই আমাদের কিনে খেতে হয় না, বরং বিক্রি করি। যখন বেশি হয়ে যায়, খাওয়া হয় না, তখন কিন্তু বিক্রি করে দিই। আর কম বেশি ঘরে সবসময় কিন্তু কলা থাকে। আর এই কলাগুলো খুবই মিষ্টি, খুবই ফ্রেশ, তো খেতেও ভীষণ ভালো লাগে। আর কলাগুলো কিন্তু খুবই মোটা মোটা দেখতেই পাচ্ছেন। আর গাছ পাকা কলা কিন্তু অসাধারণ খেতে। এই কলা গাছের কিন্তু তেমন কোনো পরিচালনা করতে হয় না, একবার রোপণ করলেই কিন্তু হয়ে যায়। একবার রোপণ করলে সেখান থেকে আস্তে আস্তে ড্যাম উঠতে থাকে, মানে চারা গজাতে থাকে। তো সেখান থেকেই মূলত আস্তে আস্তে কলা আসতে শুরু করে। তো আজকে যে ছড়াটা কেটে নিলাম দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এই ছড়াটা যখন ঘরে দুদিনের জন্য রেখে দিব তখন কিন্তু পেকে একেবারে টুকটুকে হয়ে যাবে, তখন দেখতে বেশি কিউট লাগবে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এবার চলে এসেছি শাক তোলার জন্য। আর এখানে এসে দেখি মাশাআল্লাহ এত সুন্দর শাক হয়ে আছে, দেখি ভীষণ ভালো লাগছে। অনেক দিন পরেই কিন্তু শাক তোলা, আর শাক তুলতেই কিন্তু বেশি ভালো লাগে। আমাদের এখানে এই শাককে পানি কলসি শাক বলে অথবা হেঁচির শাক বলে, কোথাও কি বলে আমার জানা নেই, তবে আমাদের এখানে এই দুইটা নাম কিন্তু খুবই পরিচিত। আর এই শাক খেতে সত্যিই অসাধারণ। তো আজকে আমি শুটকি মাছ দিয়ে এই শাক রান্না করব, সাথে একটা আলু দিয়ে দিব। আর এরকম তাজা শাক তুলে রান্না সত্যিই অসাধারণ হয়। আসলে আমার ঘরে যখন কিছু না থাকে তখন কিন্তু আমি একটু মাথা খাটিয়ে বা বুদ্ধি করে চলার চেষ্টা করি। যেমন আজকে শুটকি মাছ দিয়ে শাক রান্না করে নিব, কারণ আজকে ঘরে তেমন কিছু নেই, যার কারণে এটা আমাদের একবেলা হয়ে যাবে, অন্যবেলা অন্য কিছু দিয়ে ট্রাই করব। আসলে গ্রামে থাকলে একটা সুবিধা হয়, ঘরে যখন কিছু না থাকে তখন আপনি অনায়াসেই একটা না একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। কারণ গ্রামের সব জায়গায় কিন্তু শাক পাতা লতা এটা সেটা বিভিন্ন কিছুই থাকে। আর কচু তো একদমই সচরাচর সব জায়গায় থাকে।
কচু শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তুলতে তুলতে কিন্তু অনেক শাকই আমি তুলে ফেলেছি, এক ডালা শাক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের খাওয়ার হয়ে যাবে যথেষ্ট পরিমাণ। আর এই শাকগুলো খুবই সুন্দর, খুবই ফ্রেশ। দেখা যায় কি শাকগুলো যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু শাক থেকে ফুল ছেড়ে দেয়, তখন কিন্তু ওই শাকটা খেতে আর ভালো লাগে না। এই শাকগুলো কিন্তু নতুন বের হয়েছে, যার কারণে দেখতে ভীষণ সুন্দর লাগছে। এটা হলো আমাদের পুকুর পাড়। এই পুকুর পাড়টা কিন্তু আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। এখানে আসলে সত্যি আমার মনটা ভালো হয়ে যায়। এখন কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, আর বাতাসের কারণে গাছগুলো কিন্তু খুবই নড়াচড়া করছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর এখানে আসলে সত্যি অনেক ভালো লাগে। এরকম বাতাস হওয়ার একটা কারণ আছে, বৃষ্টি হওয়ার আগে কিন্তু এরকম বাতাস হয়, আর এটাকে আমরা তুফান বলি। তো আকাশে কিন্তু খুবই মেঘাচ্ছন্ন, মনে হয় যেন অনেক ঝড় তুফান হবে। আর এরকম ঝড় তুফান হলে হয় কি, গাছের যে আম থাকে সে আমগুলো কিন্তু অটোমেটিক এমনিতেই পড়ে যায়, পাড়তে হয় না। গ্রামের বাড়িতে ঝড় তুফান হলে বা বৃষ্টি হলে সব সময় কিন্তু আম কুড়িয়ে নেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকগুলোই আম কুড়িয়ে নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে অনেক আম গাছ আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কালকেও কিন্তু আমি অনেকগুলো আম পেড়েছি, এখনও কিন্তু ঘরে আম রয়ে গেছে, সে আম এখনও খাওয়া হয়নি। তো যেহেতু অনেক গাছ, প্রত্যেকটা গাছ থেকে দু একটা করে কুড়িয়ে নিতে নিতে অনেকগুলোই আম হয়ে গেছে। তো আমগুলো কিন্তু আমি আচার দেওয়ার জন্য কেটে নিয়েছি। মূলত মোরব্বা দিব, যেহেতু আমের বড়াটা শক্ত হয়ে গেছে, তো শক্ত হলে ওই সময় কিন্তু মোরব্বা দিলে সবচেয়ে ভালো হয়। আর তাজা আমের কালারটা কিন্তু খুবই সুন্দর থাকে, তাই না? দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার, ভীষণ ভালো লাগছে। আসলে এরকম আম দিয়ে আচার দিলে সত্যি ভীষণ ভালো লাগে, খেতেও মনটা ভরে যায়। তো এই আমগুলাকে আমি এখন লবণ মেখে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ রাখলে হয় কি, আমের ভিতরে যে টকটা থাকে সে টকটা বের হয়ে যায়। মোরব্বা দিলে কিন্তু আমের যে টকটা থাকে সে টকটা বের করা লাগে, তো সে টকটাই মূলত বের করে নেব। আর লবণ মাখলে কিন্তু সে টকটা বের হয়। অনেকে লবণের পানিতে ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখলেও কিন্তু ভালো হয়। আমি কিন্তু আজকে ভিজাবো না, আজকে লবণটা মেখে তারপর কিছুক্ষণ রোদে দিয়ে দিব। রোদে দিলে কিন্তু মোরব্বাটা কিন্তু একদম গোটা গোটা থাকে। গতকালও গাছ থেকে আম পেড়ে নিয়েছিলাম আচার দেওয়ার জন্য, তো মূলত মোরব্বাই দিব। দেখতেই পাচ্ছেন একটু কালো হয়ে গেছে, যেহেতু একটু রোদে দিয়েছি। আর রোদে দিলে যেহেতু একটু হালকা শুকিয়ে যায় তখন কিন্তু একটু কালোই হয়ে যায় কালারটা। আমের মোরব্বাটা কিন্তু আমার বাচ্চারা বেশ পছন্দ করে, যার কারণে আমের মোরব্বাটা আমি সবচেয়ে বেশি দেই। প্রত্যেক বছরে কিন্তু আমের মোরব্বাটাই সবচেয়ে বেশি দেওয়া হয়। এগুলো হচ্ছে ধান। আজকে যেহেতু প্রচুর রোদ, তাই এই ধানগুলা রোদে দিয়ে একটু গরম করে নিচ্ছি। এগুলো কিন্তু রেখেছি আমার মুরগের জন্য। আমি কিন্তু হাঁস মুরগি পালন করি, যেহেতু আমাদের ক্ষেতের ধান, তো অনেক ধানই কিন্তু সংরক্ষণ করে রেখেছি। প্রায় এক বছর ধান কিন্তু সংরক্ষণ করে রেখেছি।
এগুলো হচ্ছে মেঠে আলু। এই আলুগুলো কিন্তু ঘরে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, নষ্ট হয় না। তো দেখেন এই আলুগুলাতে এত সুন্দরভাবে গাছ উঠে গেছে। এই আলুগুলা চারা কিন্তু এখনই গজায়, এই সময় কিন্তু এই আলুগুলা চারা গজাতে থাকে, যার কারণে এগুলা ঘরে রাখার পরেও কিন্তু চারা গজিয়ে গেছে। তো কি করব বলেন, চারাগুলো কিন্তু ভেঙে ফেলবো। এই আলুগুলো বিশেষ করে ভর্তা তৈরি করে খেলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরমকাল আসলে পান্তা ভাত দিয়ে খেতে সত্যিই অসাধারণ। এখন যেহেতু গরমকাল, আমাদের কিন্তু সচরাচর এই আলুর ভর্তাটা সবচেয়ে বেশি খাওয়া হবে। এগুলো হচ্ছে মেঠে আলুর ছড়া, মানে এগুলো কিন্তু গাছের উপরে ধরে, আর মেঠে আলু কিন্তু মাটির নিচে যেটা হয় সেটা খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে মাংস দিয়ে রান্না করলে অসাধারণ। আর সেই আলুটা কিন্তু বিশেষ করে শীতকালে বেশিরভাগ খাওয়া হয়। তো আমাদের বাড়িতে কিন্তু এই আলু গাছের অভাব নেই, যার কারণে অনেক ছড়াই এবার খেয়েছি, এখনও কিন্তু অনেক ছড়া রয়ে গেছে। আর একটা জিনিস কিন্তু প্রতিদিন খেলে ভালো লাগে না, দেখা যায় কিছুদিন পর পর খেলে তখন খাবারের টেস্টটা থাকে। তো এখানে আমি গাছগুলো ভেঙে দিয়েছি, আর ভেঙে দিলে কিন্তু ঘরে অনেক দিন থাকবে, ভালো থাকবে। আর গাছগুলো দেখে না সত্যি ভীষণ মায়া লাগছে। আসলে এত আলু রোপণ করে কি হবে, বাড়িতে যেহেতু অনেক গাছ আছে যার কারণে রোপণ করা হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এবার চলে এসেছি রান্নায়। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি সবসময় কিন্তু আমার সব কিছু গুছগাছ করে তারপরে রান্না করতে হয়। যেহেতু পাকের ঘরটা একটু আলাদা, তো সব কিছুই কিন্তু ঘর থেকে টেনে হিঁচড়ে বাহিরে আনতে হয়। দেখতেই পাচ্ছেন আমি এখানে শুটকি মাছটা ভেজে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। শাকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সাথে কিন্তু একটা আলু দিয়ে দিব। শাক রান্নাতে কিন্তু আলু দিলে কিন্তু শাক রান্নার টেস্টটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে রান্নাটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে, তাই না? আসলে শাক রান্নাতে কিন্তু মরিচটা একটু বেশি ব্যবহার করতে হয়, আর মরিচ যতই দেই না কেন শাক রান্নাতে কিন্তু কখনই ফোটে না। আমি কিন্তু একটু ঝাল খাবার খেতে বেশ পছন্দ করি। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।